বিশ্বাসই আমাদের মূলধন, দীর্ঘ সময় ব্যবসায়ী সঙ্গী আমরা। বাজারের তুলনায় আমরা বেস্ট প্রাইজে অফার করি। আমাদের কাছ থেকে হোলসেলে নিয়ে আপনারা এই প্রোডাক্টগুলি হোলসেলে বিক্রি করতে পারবেন। কেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন? আমরা দিচ্ছি মানসম্মত কাপড় এবং দিচ্ছি কোয়ালিটির গ্যারান্টি। বেশি কথা না বলে চলেন ভিআইপি জমজমের একটা কোয়ালিটি আপনি দেখাই। এখানে জমজমের অনেক কোয়ালিটি আছে, আমি একটা প্রোডাক্ট আজকে দেখাবো। এগুলো নতুন ডিজাইন, পেডির কালার, ছোট কালার। এখানে একটা কালারটা দেখাই, অনেক সুন্দর কালার, ওয়াও। প্রতিটা ডিজাইনেরই অনেক সুন্দর কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার। এই যেটা জমজম, ভিআইপি জমজম, এত সুন্দর ডিজাইন দেখেন। এই ডিজাইনটা অনেক সুন্দর, এটা প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্টের কোয়ালিটি। এটা একদম গলাটা প্যানেল টাইপের থাকবে, পুরো রং দিয়ে একদম ছড়ানো পুরো জমিনটা। তারপর আবার হাতার কাপড়, এটার সাথে স্লিপ কাপড়টা আছে। আর এটা আড়াই বহর হবে, তিন গজ জামা হবে, হাতার কাপড় এক্সট্রা হবে। এটার দুপাট্টাটা অনেক সুন্দর, এটার দুপাট্টাটা অনেক সুন্দর, এটার কোয়ালিটিটা এত সুন্দর। এগুলো একদম চিকন সুতায়, আশি আশি কোয়ালিটি, আশি আশি সুতার কোয়ালিটি, একদম চিকন সুতা। এটা এত সফট, এত সুন্দর কোয়ালিটি একটা। এটা দুপাট্টাটা দেখাই, এটা দুপাট্টাটা হচ্ছে আপনার ষাট আশি কোথা সুতা গেড়ে। এটা দুপাট্টাটা পুরো দুপাট্টাটা হাতের দুটো চলে আসবে, এত সুন্দর কোয়ালিটি দেখেন, ওয়াও মাশাআল্লাহ। পাঁচ হাত উন্না, পাঁচ হাত উন্না হবে। এটা দুপাট্টাটা একদম সফট হবে। আর প্যান্টের কাপড় হবে আড়াই গজ, এটা প্যান্টের কাপড়টা হবে আড়াই গজ। এই যে প্যান্টের কাপড়টা। এই প্রোডাক্টগুলো দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাইকারি রেটে। আমরা এই প্রোডাক্টগুলো বাংলাদেশের চৌষট্টি জেলাতে দিয়ে থাকি হোম ডেলিভারি। আপনারা যারা যে হোম ডেলিভারি দিতে চাচ্ছেন বা কুরিয়ারে যদি মাল প্রোডাক্ট বেশি হয়, আপনার যেভাবে যার যেভাবে সুযোগ সুবিধা, আমরা অবশ্যই এভাবে মাল দিতে পারবো। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে সমস্ত ডিটেলস বলা দেওয়া হবে। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।